নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 26 জুলাই শনিবার 2025। আজকে শুধু বেচাবাবুর কিছু বক্তব্য। উনি আগামী দিনে, গত বছর উনি এই সময় আলু নিয়ে কি ভালো কাজ করেছিলেন তার একটু নমুনা আপনাদেরকে দেব এবং সেই সঙ্গে ওনার কাছে প্রশ্নও থাকবে, সব কিছুই থাকবে। আজকের সমস্ত এই ভিডিওটা টোটাল পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্বশীল কৃষিমন্ত্রী, কৃষি প্রতিমন্ত্রী বেচারাম মান্না বাবুকে সমস্ত প্রশ্নটাই উনি কি বলেছেন, উনি কি বলেছেন, উনি কি বলেছেন সেটা আমি আপনাদেরকে শোনাবো যে উনি কি বলেছেন।
প্রথম সপ্তাহে কেন্দ্রের বিজেপি সরকারের সহযোগিতায় তারা বাংলাদেশে আলু পাঠিয়েছে মালদার মেহেদীপুর চেকপোস্ট এবং দক্ষিণ দিনাজপুরের হিলি এবং কুচবিহারের চ্যাংড়াবান্ধা দিয়ে ব্যাপক আলু পাস করিয়ে দিয়েছে। এ পর্যন্ত আমাদের যা হিসাব, তাতে 3রা সেপ্টেম্বর থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত এ রাজ্য থেকে 8,43,294 লক্ষ মেট্রিক টন আলু বাইরে গেছে। 8,43,294 লক্ষ মেট্রিক টন আলু বাইরে গেছে। এবং আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের যদি রাজ্যের প্রয়োজনের পর যদি উদ্বৃত্ত থাকে, তাহলে আমরা অন্যকে অন্য জায়গায় পাঠাতে পারি। এবং যদি আরও উদ্বৃত্ত থাকে, তাহলে আমরা স্কুলের মিড ডে মিল বা আইসিডিএস সেন্টারগুলোর ছেলে মেয়েদের জন্য আমরা আলু কিনতে পারি। সে কথা না বিবেচনা করে একদিকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, 40 জন হিমঘর এবং বড় ব্যবসায়ী, তারা এইভাবে মজুদ রেখে সরকারকে বিপাকে ফেলতে চাইছে এবং কর্মবিরতি করছে। এই কর্মবিরতির ফলে মানুষকে একটা অসুবিধার পরিস্থিতিতে ফেলার জন্য চক্রান্ত করছে। কিন্তু সরকার বদ্ধপরিকর, তারা কর্মবিরতি, ধর্মঘট এগুলো সিপিএমের রাজত্বেই মানায় এবং সিপিএমেরই এটা করে থাকে। আমাদের আশঙ্কা যে প্রগতিশীল আলু ব্যবসায়ীর মধ্যে কিছু সিপিএমের ইন্ধন এবং সিপিএমের কিছু নেতা এটা রাজ্যকে বিপাকে ফেলার জন্য আলুর কৃত্রিম ক্রাইসিস সৃষ্টি করে তারা দাম বাড়িয়ে রাজ্যের মানুষকে বিপাকে ফেলতে চাইছে এবং রাজ্যকে অপদস্থ করতে চাইছে। আবার আর একদিকে বিজেপি তারা রাজ্য সরকারকে অন্ধকারে রেখে তারা বাংলাদেশে আলু সাপ্লাই করে এ রাজ্যকে একটা বিপাকে ফেলতে চাইছে সাধারণ মানুষকে। তাই আমরা এর তীব্র প্রতিবাদ করছি। এবং আপনারা জানেন যে কলকাতা সহ সারা রাজ্যে সুফল বাংলা প্রায় 600টি কাউন্টার থেকে আমরা কলকাতায় 26 টাকা কেজি দরে, জেলাগুলোতে আমরা 25 টাকা কেজি দরে সাপ্লাই দিচ্ছি। এবং পরিবর্তিত পরিস্থিতিতে আপনারা জানেন যে আমরা আরও আলুর যোগান যাতে ঠিক থাকে, দামটা যাতে আরও নিয়ন্ত্রণে হয়, আমাদের দপ্তর এবং জেলার ডিএমরা সক্রিয় এবং আমরা রাজ্যের এই আলুর যোগানকে আমরা যোগান দেবো, মানুষ যাতে সস্তায় পায়, এটুকু জেনে রাখবেন।
দাম কবে নিয়ন্ত্রণে হবে?
দাম আমরা চেষ্টা করছি আগামী দু একদিনের মধ্যেই দামকে নিয়ন্ত্রণ করার চেষ্টা আমরা করছি।
বলছি, এখন আপনাদের কাছে যা হিসেব, এবং এই ডিসেম্বর মাস, জানুয়ারি মাস আলু কম খায় বলছেন, যার সাপ্লাই আছে, এই মুহূর্তে বাজারগুলোতে আলুর দাম কত হওয়া উচিত?
দেখুন, আমরা বারবার বারবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম তিনি আমাদের সেপ্টেম্বর মাসে টাস্ক ফোর্সের বৈঠকে ছিলেন, পরপর 4টি টাস্ক ফোর্সের বৈঠক হয়েছে মুখ্য সচিবের নেতৃত্বে। সেখানে বারে বারেই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির লোকেরা বলেছিলেন যে আড়তদার থেকে 26 টাকা কেজি দরে পাইকারি বিক্রি করবে, যেটা কলকাতার বাজারে 30 টাকা হবে এবং জেলাগুলোতে 28 থেকে 29 টাকা থাকবে। কিন্তু সেই প্রতিশ্রুতি তারা পালন করতে পারেনি। এমনকি আমরা বলেছিলাম যে 26 টাকা ওখানে কিনছে, সেই রসিদ বা চালান আপনারা দেখান, আমরা সেই চালান নিয়ে কলকাতায় খুচরো ব্যবসাদারদের আমরা বলবো যে কেন এত টাকা বিক্রি করছেন, আপনারা তো এই দরে কিনে এনেছেন। কিন্তু সেই চালানও দিতে পারেনি এবং আড়ত থেকে যারা পাইকারি রেটে কেনে তাদের তালিকা এবং ফোন নম্বর দেওয়ার কথা বলা হয়েছিল, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সেটা দিতে পারেনি। তারা রাজ্য সরকারকে কোনো সহযোগিতা করেনি প্রতিশ্রুতি দিয়ে, উপরন্তু রাজ্য সরকারকে এই কর্মবিরতি এবং বন্ধের নামে একটা বিপাকে ফেলতে চাইছে। রাজ্য সরকার পরিবর্তিত পরিস্থিতিতে যে কোনো পরিস্থিতি মোকাবেলা এবং কড়া ব্যবস্থা নেয়ার জন্য রাজ্য সরকার প্রস্তুত রয়েছে।
বলছি, আপনাদের তো সমিতি তো একটা সংগঠন, কিন্তু আপনাদের তো নিজস্ব একটা ফোর্স আছে, যারা টাস্ক ফোর্স, যারা বাজারে গিয়ে দরদাম করে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে 45 টাকা হচ্ছে এখন ন্যূনতম আলুর কেজি চন্দ্রমুখী যেটা, মানে অর্থাৎ আপনাদের
দেখুন, বরাবরই চন্দ্রমুখী আমাদের রাজ্যে প্রোডাকশান কম, কিন্তু কোয়ালিটি ভালো বলে চন্দ্রমুখীর দাম বরাবরই একটু বেশি, জ্যোতির থেকে বেশি।
এমনি আলু হচ্ছে 38 থেকে 40 টাকা।
না, আমার কাছে এইমাত্র যেটুকু খবর এসেছে 33 টাকা সর্বোচ্চ রেট নেওয়া হচ্ছে। তাতেও আমরা মনে করছি যে কিছুটা বেশি। আমরা চেষ্টা করছি যে 30 টাকার মধ্যে রাখার জন্য।
মানে আপনি কি এরকম বলতে পারেন, মানে বলবেন যে মানে আলু বেশি দামে আলু বিক্রি করলে ব্যবস্থা নেবে সরকার?
দেখুন, অলরেডি আজকে থেকেই আমাদের কেএমসি, ইবি বিভিন্ন ডিপার্টমেন্ট আমাদের বাজারে বাজারে ঘুরছে, যাতে কেউ ফটকাবাজি করে আলুর দাম বেশি না নিতে পারে।
মানে কত টাকা পর্যন্ত নিতে হবে?
দেখুন, আমাদের তো বলাই রয়েছে যে কলকাতার মার্কেট অন্তত যা ওখানে রেট 30 টাকা অন্তত হওয়া উচিত, কিন্তু ওখানে আলু ব্যবসায়ী সমিতির লোকেরাই পাইকারি রেট বাড়িয়ে দিচ্ছে, যার ফলে এরাও বাড়ছে।
30 টাকা কি আপনার জ্যোতি আলু না চন্দ্রমুখীর রেট কত হওয়া উচিত বলে?
জ্যোতি আলু, চন্দ্রমুখীর রেট 35-36 টাকা হওয়া উচিত, কিন্তু এখন চন্দ্রমুখীর এটা কমে গেছে স্টক।
বেচারা, আজকেও তো 35 টাকা রেট।
বলছি এই যে টাস্ক ফোর্স ঘুরছে, টাস্ক ফোর্স বিভিন্ন মার্কেটে ঘুরছে, তখন দেখা যাচ্ছে একরকম রেট নেওয়া হচ্ছে, কিন্তু তারপরেই দেখা যাচ্ছে সেই মার্কেটেই আবার পুরনো দাম, অর্থাৎ মজুদদারি যারা করেন তারা আবার সেই পুরনো দামকে রাখছেন। আসলে ক্ষতিগ্রস্ত তো চাষিরা হচ্ছে। আমি বলছি না, এই লোক দেখানো টাস্ক ফোর্সকে পাঠিয়ে কি লাভ হচ্ছে?
এরা যথেষ্ট আলুর দাম পেয়েছে। দেখুন, আপনি যেটা বললেন যে তারা চলে আসার পর আবার অতিরিক্ত দাম নিচ্ছে, এটা আমাদের জানা রইল। আমরা পরবর্তী পর্যায়ে এটা যাতে কন্টিনিউ করা যায় আমরা দেখব।
দাদা, আপনি বললেন 33 টাকা সর্বোচ্চ রেট দেওয়া হচ্ছে। আমরা ব্যক্তিগতভাবে নিজেদের পরিবারের জন্য আজকে 35 টাকা জ্যোতি আলু কিনেছি।
দেখুন, এই কর্মবিরতির সুযোগ নিয়ে কেউ কেউ হয়তো দাম বাড়াবার চেষ্টা করছে। আমরা সর্বদাই যাতে ন্যায্য মূল্য পাই সেটা আমরা সতর্ক। আর সর্বভারতীয় ক্ষেত্রে আলুর দাম ওয়েস্ট বেঙ্গলে এখনও কম, এখনও কম। আর একটা কথা জেনে রাখবেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে আমরা কৃষি বিমা দেবো, আমরা শস্য বিমা দেবো, কৃষকদের বাড়ির বাবা মা বার্ধক্য ভাতা পাবে, কৃষক কৃষক বন্ধু পাবে, কৃষকের স্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার পাবে এবং কৃষকের ছেলে মেয়ে কন্যাশ্রী পাবে এবং রূপশ্রী পাবে, তাদের ছেলে মেয়ে স্মার্টফোন পাবে, তাদের ছেলে মেয়ে সাইকেল পাবে এবং খাদ্যসাথী প্রকল্পের চাল পাবে, স্বাস্থ্যসাথী প্রকল্পের কৃষক তার চিকিৎসার সুবিধে পাবে। তারপরও কেন আলুর দাম এত হবে? অতএব
বাংলাদেশে কি আলু পাঠানো বন্ধ হয়েছে?
তো বলছি, ঝাড়খণ্ড বেঙ্গল থেকেই যায় আলু, উড়িষ্যা বেঙ্গল থেকেই যায় আলু, সেখানে কিন্তু আলু যাচ্ছে না। হেমন্ত সোরেন, যেটা শোনা যাচ্ছে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাও বলেছেন, এখন কি পজিশন?
দেখুন, আমরা বারে বারে আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে রাজ্যের প্রয়োজনীয় মিটিয়ে যদি উদ্বৃত্ত থাকে নিশ্চয়ই আমরা সাপ্লাই দেবো।
এখন দেওয়া হচ্ছে না।
এখন তো আমাদের যা আলু রয়েছে সেটাই তো আমাদের খরচ হবে। 6,02,000 মেট্রিক টন যে আলু 45 দিন মধ্যে আমাদের খরচ হবে।
বাংলাদেশে আলু পাঠানো কি বন্ধ হয়েছে?
সরকারের সব ইচ্ছা রয়েছে, কিন্তু তারপরেও এই কাঁচা সবজির মূল্যবৃদ্ধি তারা কমাতে পারছেন না। আমি বলছি, সরকারের যদি এরকম সদিচ্ছা থাকে তাহলে প্রতিটি মার্কেটে কেন এরকম ডিসপ্লে বোর্ড করে আপনাদের কি সরকারের বেঁধে দেওয়া রেট সেটা কেন লাগাচ্ছেন না?
দেখুন, গত কয়েক বছরের তুলনায় এবারে কাঁচা সবজির দাম কম, আমাদের পরিসংখ্যান বলছে। এবং আমরা সুফল বাংলায় যে বিক্রি করি তাতে দেখাই আমরা যে বাড়ি থেকে বেরোবার আগেই আমাদের ওয়েবসাইটে গেলেই আমরা কত রেটে বিক্রি করছি সকালবেলায় বা আগের দিন রাত্রের বেলা জেনে যাবে।
ওয়েবসাইটে রয়েছে কিন্তু মার্কেটে তো নেই।
মার্কেটের ব্যাপারটা আমরা যেহেতু আমাদের সুফল বাংলার ওয়েবসাইট রয়েছে, মানুষ তাকে বলতেই পারে বাজারে গিয়ে।
বেচারা একটা বিষয় পরিষ্কার করে বলুন, বাংলাদেশে কি এই আলু পাঠানো বন্ধ হয়েছে?
দেখুন, আমরা আমাদের দপ্তর থেকে আমরা কড়াভাবে বলেছি যে না, এইভাবে আলু দেয়া যাবে না।
वैसे ना ये स्ट्राइक का सिचुएशन क्यों पैदा हुआ और क्या स्टेप ले रहे हैं?
देखिए, स्ट्राइक ये पब्लिक के लिए बहुत असुविधा होता है और पब्लिक को झमेला करने के लिए ही ये लोग बंद किया है। बंद मुकाबला करने के लिए हम लोग को राज्य सरकार, मेरा डिपार्टमेंट तैयारी है, ठीक है, मुकाबला करने के लिए। मूल काम है जे डिपार्टमेंट का, जे आलू सप्लाई लाइन का अच्छा रहने होगा, जो दाम है ये न्याय्य मूल्य होने होगा।
বেচারা, একটা লাস্ট কোশ্চেন, সেটা আপনি যেটা বললেন আপনারা আলু রেখেছেন 6,02,000 মেট্রিক টন, তাই তো? এটা তো সুফল বাংলার জন্য, রাজ্যের বাজারে যে আলু
না, সুফল বাংলা নয়, টোটাল খোলা মার্কেট প্লাস সুফল বাংলা দুটোই সব মিলিয়ে।
আলু বাদ দিয়ে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কালকে মুখ্যমন্ত্রী একটা গুরুত্বপূর্ণ মিটিং করেছে এবং সেখানে বলেছেন যে সবাইকে একসঙ্গে মিলে কাজ করতে।
এবারে বেচাবাবুর একটা প্রশ্নের উত্তর, কৃষকের ছেলেরা সাইকেল পাবে, কৃষকের ছেলেরা স্মার্টফোন পাবে। তো এটা বলুন যে কৃষকের ছেলেদিকে চাকরি দেওয়া হবে। যারা আলু কৃষক তাদের প্রত্যেকের ছেলেকে চাকরি দেওয়া হবে, সরকারি চাকরি, তাতে হোক সুইপারের চাকরি, ফোর্থ গ্রেডের স্টাফ হোক, ফোর্থ গ্রেডের স্টাফ হোক, সরকারি চাকরি কৃষকের ছেলেদিকে দেয়া হবে, এটা অন্তত করুন। আর লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা। বেচাবাবু, এক বিঘে আলু চাষ করতে কত খরচ, এটা আপনার জানা আছে নিশ্চয়ই, আশা করি আপনি নিশ্চয়ই জানেন। যেহেতু আপনার সিঙ্গুরে বাড়ি, সেই হেতু আলুটা আপনি ভালোই বোঝেন, ভালো বোঝেন আলুটা। তাহলে এক শতকে মানে এক ডেসিবেলে খরচা হচ্ছে 1000 টাকা। তাহলে গত বছর আপনি বিশাল ভূমিকা পালন করেছেন, একদম হিরোর মতো প্রত্যেক বর্ডারে দিন রাত ছুটে বেরিয়েছেন, বিশাল কাজ করেছেন। লাভের আলুটাকে আপনি লোকসানে নিয়ে এসছেন। আপনার কথা অনুযায়ী যে আলুটা উদ্বৃত্ত হবে মিড ডে মিলে কিনে নেওয়া হবে, সেই আলুও পচে গলে শেষ হলো, পচে গলে শেষ হলো, স্টোর ভাড়াও পেল না মালিকরা। তা আপনাকে আমি হিরো বলেই মনে করি, কিন্তু কথা হচ্ছে আলুর এন্ড গত বছর যেটা আপনি করেছেন সেটা হিরোর পর্যায়ে পড়ে না, সেটা ভিলেনের পর্যায়ে পড়ে। আর ভিলেন থেকে আপনাকে হিরো হতে গেলে এই বছর কৃষকের যে দুর্দশা, আজকের ডেটে উত্তরবঙ্গে গড় বন্ডের দাম হচ্ছে 200 টাকা, দক্ষিণবঙ্গেও গড় বন্ডের দাম 200 টাকা, 220 টাকা, 20 টাকা ওনারা অ্যাডভান্স দিয়েছেন, সেই অ্যাডভান্সের টাকাটা বাদ দিলে 200 টাকাই হয়। দক্ষিণবঙ্গে আজকে 220 টাকা থেকে 250 টাকা, খুব সুপার কোয়ালিটির আলু হলে আপনার সিঙ্গুরে যদি হয় 270 টাকা বন্ড হবে, ম্যাক্সিমাম হলে 300 টাকা, তার উপরে তো নয়, সেটা আপনি ভালো করে জানেন। তাহলে কৃষকের কত লোকসান হচ্ছে সেটাও আপনি ভালো করে জানেন। কোথায় গেল আপনার টাঙ্ক ফোর্স? আজকে আপনি কৃষকের পাশে দাঁড়ান, সেদিন দাঁড়িয়েছিলেন, আজকে দাঁড়ান। সেদিন আপনি ভিলেন ছিলেন, আজকে আপনি হিরো হন। আপনি যে দল করেন আমিও সেই দল করি। আপনি মন্ত্রী, আমি সাধারণ একটা সমর্থক মাত্র, কর্মী সমর্থক, শুধু সমর্থক নয়, কর্মী সমর্থক। সেটা আমাদের রায়নার বিধায়ক শম্পা ধারাও জানে, আর দায়িত্বপ্রাপ্ত ব্লক সভাপতি বামদেব বাবুও জানেন। তো আমি বলবো, মুখ্যমন্ত্রী আলু সম্বন্ধে কিছু বোঝেন না, আলু উনি বোঝেন না, সবাই সব বুঝবে এটা কথা নয়। আপনি তো কৃষকের ঘরের ছেলে, আপনি তো সব বোঝেন। কৃষকের ছেলেকে সাইকেল দিচ্ছেন, খুব ভালো। লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন, আরো ভালো। বৃদ্ধ ভাতা দিচ্ছেন, অতি সুন্দর। লক্ষ্মীর ভান্ডারও ভালো। স্মার্টফোন দিচ্ছেন, খুব ভালো। লেখাপড়া 12টা বেজে গেল, 12টা এমনি বেজে গেছে। এইবারে ঘটনা হচ্ছে প্রতিটা স্কুলে শিক্ষক পর্যাপ্ত নেই। স্কুল আছে, কলেজ আছে, পর্যাপ্ত শিক্ষক নেই। যাই হোক, আমি ওই দিকে যেতে চাইছি না। কৃষক দরদি আপনি যখন নিজেকে বলছেন, তাহলে আপনি এটা বলুন, প্রতিটা কৃষকের ছেলেকে সরকারি চাকরি দেওয়া হবে, ফোর্থ গ্রেডের স্টাফ, স্কুলে ঝাড় দেবে, কলেজে ঝাড় দেবে, হসপিটালে ঝাড় দেবে, থানায় ঝাড় দেবে, এরকম একটা সরকারি চাকরি ডিক্লেয়ার করুন। আর আজকে কৃষকের দুর্দিনে স্ট্রং ফোর্স নামান, কৃষক যেমন ন্যায্য মূল্যটা পায়। গত বছর লাভ নিতে পারেনি, লাভ নিতে দেননি, লোকসানটা কেন নেবে? এই লোকসানের দায় আপনাকে হিরো হয়ে আপনার নিজের মাথায় নিতে হবে। অতএব কিভাবে মুখ্যমন্ত্রীকে বোঝাবেন, কোথায় আলু পাঠাবেন, কি করবেন, সমস্ত দায়টা আপনার বলে আমি মনে করি। আর এবারেতে আপনি যদি বলেন যে আমির আলী বড় বড় কথা বলছে, জেলে ভরে দাও, জেলে দিন সেলে দিন, যাই করুন, কৃষকের হিতে কাজ করে দেখান। গত বছর কৃষককে মেরে দেখিয়েছেন, এবছর কৃষককে বাঁচিয়ে, গত বছর ভিলেন ছিলেন, এবছর হিরো হন। হিরো হয়ে আবার আপনি কৃষি প্রতিমন্ত্রী আছেন, আপনি কৃষি পূর্ণমন্ত্রী হন, আপনার কাছে আরো 10টা মন্ত্রিত্ব দপ্তর মুখ্যমন্ত্রী দিক, কোনো আমাদের দুঃখ নেই, আমাদের আনন্দ হবে। আপনি তো ভিলেন নন, আপনি তো প্রকৃত হিরো। কৃষকের পাশে দাঁড়িয়ে প্রকৃত হিরোর কাজ করবেন, এটাই আশা রাখি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।